মাছটা
ভাই এটা 19,000 টাকা কিনলাম ভাই।
19,000 টাকা, 19,000 টাকার বাগার মাছ,
19,000 টাকা। রুহুল ভাই আমাদের উঁচা করে দেখাচ্ছে, দেখুন বিশাল বড় বাগাইয়ের মাছ রুহুল ভাই কিনে নিয়ে যাচ্ছে। কই নিয়ে যান ভাইরা?
এটার দাম হে মানিকগঞ্জ।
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 বিশাল বড় একটা বাগাইয়ের মাছ ধরা পড়েছে।
বাগার মাছ
আগে 6,000 6,000, আগে 500 করে, আগে 16,000 16,000,
2200 টাকা, 2200 বড় বড়, 200 টাকা, 2100, 5000 গ্রাম, 5000।
আগে 15,000, আগে 15,500, আগে 16,000, আগে 16,000 16,000 16,000, আগে 500 করে, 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 আগে 16,000 16,000 16,000, আগে 500, আগে 16,000 16,000 16,000, আগে 500 করে, আগে 16,000 16,000, আগে 500 করে, আগে 16,000, এই মামা, আগে 16,000 16,000 16,000, আগে 500 করে, আগে 16,000 16,000 16,000, আগে 500 করে, আর 15,500 দে, 15,500
15,500 টাকা বিক্রি হয়ে গেল।
মাল ভালো, 15,500।
15,500 টাকা,
আর বাংলাদেশ আগে 6,000 6,000 6,000 6,500, ওদের কয় না, আগে 6,000 6,000 6,500, আগে 6,500 7,000, আগে 7,000 7,000 7,000, আগে 500 করে, আগে 7,000 7,500, আগে 7,000 7,000 7,500, আগে 7,500 500, আগে 8,000 করে, আগে 7,500 500 500, আগে 8,000, আগে 7,500 500, আগে 8,000 করে, আগে 7,500 500, আগে 7,500 লয়, সমান 7,000 লয়, 7,000
7,000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
শেষ। আর আছে
আরো কি কি মাছ রয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করছি, ভিডিওটা স্কিপ না করে দর্শক দেখতে থাকেন।
2100, 2200, বড় বড় আছে, বড় বড় 2200 টাকা, 2200, বড় বড় 2200 টাকা, 2200, 2200 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, 150, 150 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, 150, 150, 150, 150, 150, 150, 150, 150 টাকা, 150, 150, 150, 150, মেলানি মাছ, 150 টাকা, 150, 150 টাকা, মেলানি মাছ, 150, 2400, 100 টাকা, 100 কম আছে, 2500, 2500 বল, 2500 বল, 2500 বল, 2500 ডবল আছে, 2500 বল, 2500 ডবল আছে, রাখ ভাঙ্গেন, 2600, 100 টাকা 100 কম, 2600 বল, 2600 বল, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, আড়াইশ কেরা, 2700, আড়াইশ কেরা, 2700, 2700, 2700 টাকা দেন।
এই কাঁঠাল মাছগুলো শীতের দিনেই পাওয়া যায় দর্শক। দেখেন ভরপুর চিতল মাছ ও বোয়াল মাছ। 2700 টাকা দর্শক, 2600 টাকা বিক্রি হলো।
2600 টাকা ভাই।
দেখেন আরেক জায়গা দর্শক,
দাদা ভাই 2700, 2000, 2000 একা, 2000, 2000 2100, বড় রে বড় রে 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, 150, 2400, 2400, 24 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, তিনজন, 2400 তিনজন, 2400 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2500, 2500 টাকা, 100 টাকা, 100 টাকা আছে কোন 2500 টাকা, 2500, 2500, 2500, 2500, বল দূরে করে, বল দূরে করে দে, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500 টাকা দেন। আর 2400 টাকা লোন এটা।
2500-2400 টাকা বিক্রি হলো দর্শক।
আয় কত কত আয় কত আয় কত আয় কত আয় কত
এই দেখেন পদ্মা নদীর মাছ, কাতল-মাছ, কাঠার মাছগুলো দর্শক বিক্রি হচ্ছে এখন।
1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 16 টাকা, 1600 টাকা, টাকা, এই যে 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 বড় উপরটা 1600, বেশি কম, বেশি কম, 50, 17, 100 টাকা, 100 কম কম, 1900, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2100 টাকা, 2100 বল, 2100 বল, 2100, 2100 টাকা, ডবল আছে, 100 টাকা, 2100, ডবল আছে, 2100, ডবল আছে, 2100, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 2100, 2100, 2100, কেন নিব? 2100, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 2100, 2100, 2100, 2100। আপনি কইছেন? কেন কইছেন 2100? ঠাকুর দাস পলাইছে, ঠাকুর দাস পলাইছে, হেরা দুইজন কইছে পলাইছে, সমস্যা নাই। মানে তাহলে কোন আবার ফিরা কন, ফিরা কন, ফিরা কন, ফিরা কন, ফিরা কন। আচ্ছা, পাকা 1850, পাকা 1850, পাকা 1900 বল, পাকা 1900 বল, ডাক ভাঙ্গেন, 1900 বল, 1900 বল, 1900 বল, 1900 বল, পাকা 1900 বল, ডাক ভাঙ্গেন, 1900 বল, 1900 বল, 1900 বল, 1900, 1950, 2000 কেরা, 2000 কেরা, 2000, 2000 নিচে, 2000 নিচে, 2000, 2000 কেরা আছেন, 2000, 2000 কেরা আছেন, 2000।
যে 2100 টাকা বলছে সে চলে গেছে, আবার দেখেন নিলাম উঠতেছে।
এটা যাই রে, যাই রে ঘরে যাই রে, শুয়ার বাচ্চা, আয় পিছনে আয়।
2000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক কাতল-মাছ।
আগে বল কত হচ্ছে? আর বল কত? আর 4200, 42 টাকা, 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 4200, 4200 টাকা, 4300, 4000, 40 টাকা, 4500, 45 টাকা, 45 টাকা, 4500, 45 টাকা, 4500, 45 টাকা, 45, 4600, 4700, 47 টাকা, 4700, 4700, 47 টাকা, 4700, 47 টাকা, 4700, পিছনে আইন 4600 টাকা লন, টাকা দেন, পিছনে টাকা দেন।
4500 টাকা বিক্রি হলো দর্শক।
বল দে, বল দে, বল কি কর।
যেটা ধরবেন কিলার করে একবারে। আই কত আছেন, কত আছেন কন? আই কত? 4500, 4500, 4500, 4600, 46 টাকা, 46, 4700, 47 টাকা, 4700, 4800, 48 টাকা, 49, 49 টাকা। এই দুটো বড় মাছ, 49, 49 টাকা, 49, 5000 গ্রাম, 5000 গ্রাম, 49, 5000 গ্রাম, 49, 49 টাকা, 5000 গ্রাম, 49, 49, 49, 5000 গ্রাম, 49, 49, 49 টানেন। পিছনে না, পিছনে 4800 টাকা গেলাম।
আর 40 টাকা বিক্রি হলো দর্শক।
ভাই যান ভাই, 4000 দেন। একা, 2000, 2000 একা, 2000, 2000 একা, 2000, 2000 বড় বুড়া, বড় বুড়া, 2000, 2000 বড়, 2000, 2000 একা, 2000, এই বড় বুড়া, 2000, 2000 একা, 2100, এই জোড় একা, 2100, এই জোড় একা, 2200 একা, 2200 একা, 2200 একা, 2200 একা, 2200, 2200 একা, 2200, 2200 একা, 2200 একা, 2200, 150, 150, 150, 150, 150, 2400, 24 একা, 24 একা, 2400, 24 একা, 2400, 24 একা, 24 একা, 2400, 25 কেরা, 2400, 2500 কেরা, 2400, 2500 কেরা, 2400 পিছনে আইন। আর 150 টাকা লোন ভাই।
দর্শক, ঘাটের শেষে কিন্তু বিশাল আকৃতির একটি বাগাইয়ের মাছ বিক্রি হয়ে গেছে। সেই মাছটি কিন্তু কাকা নিয়ে আসতেছে। কয় হাজার টাকা বিক্রি হয়েছে কাকা? এটা 17,000 টাকার মাছ। দর্শক, আপনারা বুঝতে পারছেন যে এই বাগার মাছ
সবাই ভালো আছেন। বাজার শেষে পদ্মায় বিশাল বড় একটা বাগাইয়ের মাছ ধরা পড়েছে। ভাঙ্গা বাজারে এই বিশাল বাগাইয়ের মাছ আসার সাথে সাথে বিক্রি হয়ে গেল।
ভাঙ্গা বাজারে কিন্তু এসেছে।
আপনাদের একটু দেখানোর চেষ্টা করি বিশাল সাইজের বাগাইয়ের মাছ। এই দেখুন বিশাল সাইজের বাগাইয়ের মাছ গাড়িতে করে নিয়ে যাবে। দেখানোর চেষ্টা করবো কত কেজির বাগাইয়ের মাছ এবং কত টাকা নিলামে বিক্রি হলো। এখন তো মাছ বিক্রি হয় ভাঙ্গা বাজারে, মাঝে মধ্যে বিশাল বড় বড় মাছগুলো ধরা পড়ে আর ধরার সাথে সাথে বিক্রি হয়ে যায়। কাস্টমার কম থাকলেও কিভাবে বিক্রি হয়ে যায় এটাই আসলে একটা মজার বিষয়। আপনাদের একটু দেখানোর চেষ্টা করি এই বাগাইয়ের মাছটা আসলে কত কেজি ওজন হতে পারে এবং কত টাকা বিক্রি হলো শেষ সময়ে। এই দেখুন গাড়িতে করে নিয়ে যাবে।
এখন কিন্তু এই মাছটি গাড়িতে করে নিয়ে যাবে মাছটি।
যখনই বড় বড় মাছ আসে পদ্মার মাছের কতটা চাহিদা আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন ভালো করে জানেন।
তো দেখাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখতে থাকেন।
তাজা বাগাইয়ের অনেকে আপনারা বিশাল বড় বড় মাছ পছন্দ করেন।
একদম
এই রুহুল ভাই, এটা বিক্রি হয়ে গেছে নাকি মাছটা?
এটা
কত কেজি ওজন হইতে পারে ভাইটা?
এটা ভাই 18 কেজি ওজন হয়েছে, 18 কেজি।
18 কেজি না, 18 কেজি ওজনের বাগাইয়ের মাছ দর্শক দেখেন, একদম
18 কেজি। বিশাল সাইজের বাগাইয়ের মাছ, 18 কেজি ওজনের। বাজার শেষে ধরা পড়লো, ধরা পড়ার সাথে সাথে এই মৈনট ঘাটে আসছিল, বিক্রি হয়ে গেল। ভাই কেমন দামে বিক্রি হলো এই মাছটা?
ভাই এটা 19,000 টাকা কিনলাম ভাই।
19,000 টাকা, 19,000 টাকার বাগাইয়ের মাছ।
19,000 টাকা। রুহুল ভাই আমাদের উঁচা করে দেখাচ্ছে, দেখুন বিশাল বড় বাগাইয়ের মাছ রুহুল ভাই কিনে নিয়ে যাচ্ছে। কই নিয়ে যান ভাইটা?
এটার দাম হে মানিকগঞ্জ, মানিকগঞ্জ।
মানিকগঞ্জ।